হ্যালো বিয়াস, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো চাপিলা মাছের ভুনা। বেগুন দিয়ে কিভাবে চাপিলা মাছের ভুনা করা যায় সেটা আপনাদের দেখাবো। প্রথমত আমি একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন গোটা কয়েক কালি জিরে দিয়ে দেব, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, তিন চারটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, একটু সরিয়ে নিব। সামান্য পরিমাণ একটু হাফ চামচের মতো আমি এখানে হলুদ দিব, আর এক চামচের মতো এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিব, এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এর উপরে আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনা খুলে একটু বেগুনটাকে নেড়ে চেড়ে দিব। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে বেগুনটা। এর উপর আমি মাছটাকে দিয়ে দেবো। চাপিলা মাছ, এখানে আড়াইশো গ্রাম চাপিলা মাছ।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে যেন ভেঙে না যায়। এখন আমি আঁচটাকে কমিয়ে দেব। সামান্য পরিমাণ এখন আমি জল দিয়ে দিব চারিদিকে, বেশি একটু জল দিব না, লবণটা দেখে নেবেন। একটু লবণ লাগবে তাই দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিব। তারপরে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম আমি। যেহেতু ভেঙে যাবে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে রাখবো। মোটামুটি হয়ে গেছে। এখন আমি এর উপর ধনে পাতা দিয়ে দিচ্ছি। বাটিটা আমার পড়ে গেছে থেকে। হয়ে গেছে আজকে আমার চাপলা মাছের ভুনা। এভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে চাপিলা মাছের ভুনা। চুলাটা আমি এখন বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নেব।